ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। পাতা জলে নাই মা বেলা পাতা মাইলান করে, আঠু জলে নাই মা বেলা আঠু মাইলান, হে আঠু জলে নাই মা বেলা আঠু মাইলান করে, কুমার জলে নাই মা বেলা কুমার মাইলান করে গো। হেই কোমর জলে নাই মা বেলা কুমার মাইলান করে, বুখ জলে নাই মা বেলা বুখ মাইলান করে গো। বুখ জলে নাই মা বেলা বুখ মাইলান করে, গলা জলে নাই মা বেলা গলা মাইলান করে গো। গলা জলে নাই মা বেলা গলা মাইলান করে, কেশ জলে নাই মা বেলা কেশ মাইলান করে গো। এক ডুবা দুই ডুবা তিন ডুবা দেয়, চার ডুবের কালে বেলা সাবান আর মাখে গো। চার ডুবা পাঁচ ডুবা ছয় ডুবা দেয়, সাত ডুবের কালে বেলা কিনারায় উঠিল গো। বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে। সখী তাহলে চল আমি কলসিটা ভরে নি। হুম
ওগো বেহুলা,
বেরেক
বলো।
তুমি কি চলে যাচ্ছ?
চলে তো যাচ্ছি,
তোমার সাথে কথা ছিল, স্নান শেষে আমার সাথে দেখা করে যাবে।
তোমার সাথে তো দেখা হয়ে গেছে তাই না?
হ্যাঁ
আমি এখন চলে যাব, কারণ মার কাছ থেকে কিছুক্ষণের জন্য সময় চেয়ে নিয়ে এসেছি, কারণ বাড়িতে গেলে মা বকবে।
দাদা, বেহুলা তো চলে যাচ্ছে, তাহলে যে কোনো করে হোক বেহুলাকে আর কিছু সময় রাখতে হবে।
যাবো না কেন?
তাহলে কি করা যায়?
শোনো বেহুলা, তো তোমরা একটা জাদু দেখে যাও,
বলো। জাদু আমার পছন্দ না।
দেখো।
সখী, আমি তো তাই বলছি কি, আজ যেহেতু সময় আছে একটা জাদুই তো দেখি না।
আমার সখীরা যখন এত করে বলছি, তাহলে কিন্তু আর বেশিক্ষণ জাদু দেখবো না, অল্প কিছুক্ষণ জাদু দেখেই চলে যাব।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে বেহুলা, তো আমাদের জাদু দেখলে কিন্তু শর্ত আছে।
কি সত্য?